নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আসছি। আসলে এরকম ভিডিও আমি কখনো করি নাই। একজন আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের একটা প্র্যাঙ্ক ভিডিও দেন। আমি কয়েকদিন ধরে ভাবছি কি প্র্যাঙ্ক করা যায় ওর সাথে, কারণ ও কিন্তু মানে অনেকটাই রাগী, <laughs> যে ভিডিও করতে গেলে মানে হিতে বিপরীত হয়ে যায় কিনা যায় না। তারপরেও অনেক সাহস নিয়ে ভাবছি আজকে টিউশনি থেকে একটু তাড়াতাড়ি বাসায় ফিরছি, ওরও অফিস শেষ, আমি ভাবছি যে ঠিক আছে একটা প্র্যাঙ্ক ভিডিও করে ফেলি। আমি কিন্তু একদম মানে একটা রিয়েল প্র্যাঙ্ক, ও কিন্তু কিছুই জানে না, সেইভাবে একটা ভিডিও বানাচ্ছি। আর আমার এই প্র্যাঙ্ক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কোন বিষয়ে আমি প্র্যাঙ্ক করব। তা ঠিক আছে, চলুন। এখন আমি ক্যামেরাটা এখানে লাগিয়ে দিব, দেখি কি অবস্থায় আসে। ক্যামেরাটা এখানে সেট করছি। তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করে যায়, দেখি কি অবস্থা হয় শেষ পর্যন্ত আমার। স্বপ্নের বাবা, স্বপ্নের বাবা, এদিকে আসো তো।
ক
তুমি রাগ করবেন না?
হুম
না বাবা, রাগ করবেন না।
ও
হ্যাঁ, আমি একটা জিনিস শুনছি,
কি
রাগ করবে না?
কও?
ওই আমি আজকে মানিকের দোকানে গেছি, চলে বলছে হ্যাঁ। তো বলছে আপনার হাজব্যান্ডের সাথে তোমার অনেক আগে থেকে পরিচিত। আমি বলছি পরিচিত আবার কেমন পরিচিত হয়? হ্যাঁ, আমি অনেক আগে থেকে আপনার হাজব্যান্ডটা চিনি।
আচ্ছা,
মানে খুব খারাপ কথা বলছে তোমার নামে।
তুমি কিছু কইলে না?
আমি কি বলবো?
তাহলে কি এখন কইতেই পারে তোমার এক কথা।
হ্যাঁ, তাহলে সে মিথ্যা কথা বলছে।
এখন আপনি ওই ক্যাসেটটা জ্বর
কি কেন?
বন্ডামি জায়গা পাও না, না
এ বিশ্বাস করো পাগল, তুমি কি আমাকে মিথ্যা কথা বলি তোমার সাথে?
ক্যাসেটটা বন্ধ করার জন্য তুমি এরকম একটা
পাগল, এই শোনো, শুনে যাও। এই ক্যাসেট বন্ধ হয়ে যাও, বসো আজকে। এর জন্য আমি তোমার ফোন দিয়ে রেখে নিয়ে এসেছি। এখানে বসো, বসো, আমি কথা শোনো, এ কথা শোনো, এ শুনে যাও।
উজ্জ্বলার নামে রেকর্ড।
আরে উজ্জ্বলের নামে রিপোর্ট না, এই শুনে যাও, শোনো বা, আমার কাছে আসো তাড়াতাড়ি।
ও দরকার নাই, কও কি কবা।
পাগল, শুনে যাও, আমার কাছে আসো, শোনো।
এই
তারপর কি বলতেছে জানো? এটা শোনো, এইদিকে বসো।
বন্ডামি ঠিকানা জায়গা পাও না, না
এরা সত্যি
কোন মহিলা রিপোর্ট দেবে উজ্জ্বলের নামে।
বলছে তোমার কথা বলছে, বলছে আপনার হাজবেন্ডের অনেক দোষ আছে।
সামনে চলে বল, ভালো
দোকান যে সময় আপনাদের এখানে দোকান ছিল সে সময় আপনার হাজবেন্ড আমাদের সাথে অনেক মোবাইলেও কথা বলছে।
ভালো ভালো কথা বলছে।
সত্যি? তাহলে আমি এত সকালে কোনোদিন বাসায় আসি ওই ইসে থেকে, টিউশনি থেকে? শোনে ফাজলামি না কিন্তু।
দেখা দিও আমার মহিলাটা দেখা দিও।
হ্যাঁ তুমি সত্যি করে বলো, তুমি বলে কালকেও কথা বলছো তার সাথে?
বন্ডামি যেন জায়গা পাই না তো, প্যান্টটা খুলে বন্ধ করতে অসুবিধা নেই, বন্ধ করতে
না না। আচ্ছা শোনো, এই সাধারণ একটা, আমি তো এটা গান শুনতে পছন্দ করি, গান শুনতে তো আমি পছন্দ করি, তা তুমি আবার এটা বলতেছো কেন?
আমি
এখন ওই মহিলা বলছে আপনার হাজবেন্ডের সাথে আমরা কালকেও কথা বলছি। হু আবার কি? সত্যি সত্যি তুমি যদি এরকম করো তাহলে কিন্তু আমি বাসা থেকে চলে যাবো না। এই প্রাইভেট পড়া বন্ধ করে দেবো না, তোমার ফোন আমি চেক দেবো এখন থেকে প্রত্যেকদিন।
বন্ডামি জায়গা পায় না, আমি সেটটা চালা।
কিসের জায়গা কি চালাবো? তুমি সত্যি করে বলো, তুমি কালকে কথা বলছো? হ্যাঁ বলো, তুমি আমার সাথে করতেছো? হ্যাঁ হ্যালো, তুমি আমার ভালোবাসো না বলো, সত্যি করে বলো।
তোমরা যা কথা কও না শালা,
পাগল
বন্ডামি তো একটা লিমিট দাও। দেখো
কিসের বন্ডামি তুমি আর বলো? ওই মেয়েকে মিথ্যা কথা বলছে?
দেখেনি
না না না, তার ডাকে আমি নিয়ে আসবো।
তালা তালা খুলে দেবান,
তালা খুলে দেবো কেন?
মিথ্যে কথা কি কবি
কি মিথ্যা কথা বলছে?
তা করলে না যে হ্যাঁ ঠিক আছে, তাহলে তো একটু ভালো ভালো কথাবার্তা চলা যায়।
না অত সস্তা না, তুমি অপরাধ স্বীকার করো, তুমি এই কথা বলছো কিনা কালকে?
তাহলে হ্যাঁ আছে না আমার সাথে
কি না আমার কিন্তু মেজাজ, আমি কিন্তু প্রাইভেট না পড়ে চলে আসছি আজকে, মেজাজ কিন্তু প্রচুর খারাপ।
প্রাইভেট না পড়ায় এসে অনায়াসে শুনছ, ওই
না আমি শুনছি আমারে যে সময় আমি না যে সময় পড়াতে যাই নাবিলাকে সে সময় বলছে, পরে আমি আবার পড়াইয়ে পরে আবার ইরারে পড়াই নাই, তানহার আর আদিবার না পড়াই বাসায় চলে আসছি।
ফোন দিয়ে বলছো, ভালো করছো।
তা কি তুমি আবার বিস্তারিত বলো।
আরে ফ্যানটা চালাতে দেই,
ওই জায়গায় দোকান থাকতে কারোর সাথে কথা বলতে?
কত মানুষের সাথে আমার কথা বল,
না কথা না, কালকে কথা বলছো?
কালকে তো কারোর সাথে কথা বলিনি।
সে বলছে আমরা কালকেও কথা বলছি, বলে আপনার হাজবেন্ড আমাদের রেস্টুরেন্টেও নিয়ে খাওয়াইছে।
হালা হালা ও বাহ,
সত্যি করে বলো।
ভালো না
না বলছে।
চালা, পাগল লাগে তুই। ও বুঝছি বা
কি কি বুঝছো না পাগল? হ্যাঁ
আছে নাকি
তাও তোমার বলা উচিত না। হ্যালো, তুমি এত পর পর মনে করতেছো কেন তোমার?
এত কিছু চিন্তা করলে আমি কি এত কিছু চিন্তা করি
আমি না এরকম করে আমি তোমার সাথে থাকতাম না।
না তো, তুমি যে কথা কও খারাপ,
না না আমি তোমার সাথে থাকতাম না, সে তারা খারাপ কিছু বলে নাই, সত্যি সত্যিই বলছে।
খারাপ
না না সত্যি করে বলো, যে এই কাহিনী ঘটছে আরো কাহিনী কি আছে বললে দাও তাড়াতাড়ি আমার কাছে। সত্যি সত্যি আমি সে গেলে কি হয়েছে সেটা বলো, আমি বাড়িতে গেলে কি হয়েছে সেটা বলো।
কোনটা কথা একটু সব এত সুন্দর সঙ্গে করছো
না না সত্যি করে বলো, বাসায় কি কেউ আসছিল?
সত্যি করে বলো কিন্তু সলে বা তাড়াতাড়ি বলো, আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে।
পোতা কথা হালা মেজাজ খারাপ কথা।
হ্যাঁ বলো
ওই সিসি ক্যামেরা আছে না? সাইডে ওকে নিচে সিসি ক্যামেরা আছে না?
না, সত্যি করে বলো, তুমি সত্যি করে বলো না পাগল, সত্যি করে বলো তো আমি মারা যাবো।
নিচে সিসি ক্যামেরা আছে। মাথা নষ্ট হলো কথা, কেমন কথাবার্তা কয়?
হ্যাঁ তাহলে তুমি কার সাথে কথা বলো নাই?
কালকে কথা আমি তো কলাম যে আর ভাই আর দাদা গেছিল এসে।
না এই কয়দিন কোনো মহিলাদের সাথে কথা বলো নাই?
না তো কি কয়, মাথা তোমার নষ্ট হয়ে গেছে, পাগলের মতো কথা কও।
হ্যাঁ সত্যি? হ্যাঁ হ্যাঁ তাহলে তুমি কার পৃথিবীতে কার বেশি ভালোবাসা? তোমার? আমার? তাহলে আমার ভালোবাসা দাও, তুমি আমার ভালোবাসা দাও, তাহলে ভালোবাসা দাও।
তুমি এমন কথা কও কেন? এমন কথা কও
ওই দেখো ক্যামেরা সেট করা prank video বানাইছে। তো তুমি কি মনে করো আমি তুমি তুমি তোমার কাছে যদি একটা মহিলা সে শুয়ে থাকে তাও তুমি হচ্ছে আমার। আমি তো জানি আমার তোমার আমি কত বিশ্বাস করি।
বলতে নেই, ভালো লাগে না।
দেখো আমাদের ক্যামেরা, দেখো ক্যামেরা সেট করা কোথায় কোথায়, ক্যামেরা সেট করা কোথায়
চালু আছে না চালু নাই?
চালু আছে।